প্রাণপ্রিয় মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার চলে এলাম একটি ছোট্ট রান্নাবান্নার ব্লগ নিয়ে। তো খুব ছোট করেই দেবো ভিডিওটা, খুব বেশি বড় করব না। চলো ভিডিওটা তোমাদেরকে দেখাই। আজ মেজাজটা খুব একটা ভালো নেই, ভেবেছিলাম কালকে একটু মাছের ঝোল আছে ওটা দিয়ে আজকে হয়ে যাবে, কিন্তু ওই যে ঘরের মানুষ ঘরে থাকলে কি যে জ্বালা সে আর বোঝানো যাবে না। যে যাকে নিয়ে সংসার করে সে তার মর্মটা বোঝে। রেস্ট নেই সংসারে, মানে খুঁটিনাটি কাজ লেগেই আছে সারাদিন, একটু রেস্ট পাই না। কি বলবো তোমাদেরকে এ বিষয়ে, সারাদিন ঘরের কিছু না কিছু কাজ লেগে থাকে, তারপরে আবার এই টুকটাক ভিডিও এডিট করা, ভিডিও করা। হ্যাঁ, সবাই জিজ্ঞেস করে, দিদিভাই তুমি এত ভিডিও বানাও তাহলে কাজ করো কখন? তোমরা যখন আমার ভিডিওগুলো দেখো ঠিক তখনই আমি কাজ করি, বুঝলে বন্ধুরা, বুঝলে ভাই বোনেরা? কি আর বলবো তোমাদেরকে, আজকে মেজাজ পুরো একদম গরম আছে, কেউ কিছু জিজ্ঞেস করো না, কিছু বলে দেবো কিন্তু। তো চলো, মেজাজটা কেন গরম আছে আর তোমার দাদাভাই কি করেছে সেটা তোমাদের দেখতে পাচ্ছ। সকাল সকাল এই যে মাছ নিয়ে চলে এসছে আবার। কালকে মাছের ফুলকপি দিয়ে ঝোল করেছি, রাত্রেবেলায় কেউ খায়নি, এখনও অনেকটাই পড়ে আছে, তারপরে কিন্তু আবার মাছ নিয়ে এসছে। আর মানে কি বলবো, বলছে মাংসর মতন খেতে হবে, রান্না করো ঠিক করে, দেখো ভালো লাগবে। আচ্ছা ঠিক করে রান্না করি না তো কি করে করি, ভাতটা কোথায় যায়, পেটে যায় না তাহলে? দিয়ে বলছে যে না না রান্না করো। ঠিক আছে। তো এটা হচ্ছে মাছের তেল, আর এখানে আছে তোমার মাছ। তো এখানে আমার 6 পিস মাছ আছে, তোমরা দেখে নাও। তো এই মাছটা আজকে আমি রান্না করব, তো অবশ্যই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব কিভাবে করব। দেখা যাক কোনো একটা পদ্ধতি বের করি কিভাবে রান্না বান্না করা যায়। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে, মানে তেল দিইনি এখনও, তেল দেবো। আর এদিকে আমার ভাত ফুটছে, তো মেয়ে এসে এখন ভাত খাবে, কেন 11টায় ওর টিচার আসবে। তো চলো দেখা যাক, এখানে ফুলকপি আছে, দেখি কি রান্না করা যায়। গুরুজনদের কাছে শুনেছি সংসার ধর্ম নাকি বড় ধর্ম, কচু কলার সংসার, যে যাকে নিয়ে সংসার করে সেই বোঝে, একদিনও রেস্ট নেই। প্রথমে এলাম বাড়ির বউ হয়ে, তারপরে মা হলাম, কদিন পর শাশুড়ি হব। মানে কি বলবো, পথ চেঞ্জ হবে কিন্তু দায়িত্ব আর শেষ হবে না। কি আর বলবো বন্ধুরা, এই সংসারে কাজ করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছে। একই তো নিজের শরীর খারাপ, কবে থেকে সেই ঠান্ডা লেগেছে, সেই ঠান্ডা আর আমার কমছে না। কি আর বলবো তোমাদেরকে, শরীর নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি। তারপরে এই সংসারের চাপ, মেয়ের পড়াশোনা, বাড়ির কাজকর্ম সব কিছু নিয়ে যেন একদম মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে আমার। আবার এই এক মাস অন্তর অন্তর ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট করতে যাওয়া, বিশাল একটা চাপের মধ্যে রয়েছে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি মাছের কিভাবে রেসিপিটা রান্না করি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব।
ভিডিওটা দেখতে থাকো, কিন্তু কেউ চলে যাবে না, ঠিক আছে? আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও ভিডিওটা মানে আমার পরিবারে এসেছো অথচ আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। ছোট বোনটার পাশে একটু সবাই থেকো। প্রিয় বন্ধুরা, এখন আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। একটু এদিক ওদিক হতে পারে, যেহেতু এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে মাছ ভাজছি। তোমরা দেখো এক পিঠটা মাছের হয়ে গেছে। গ্যাসটা লো করে আমি মাছটা ভাজছি, ঠিক আছে? তো মাছটা তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একটু এক পিঠটা লাল হয়ে গেছে, ওই জন্য আর এক পিঠটা উল্টাতে আর পাচ্ছি না আমি, দেখতে পাচ্ছ? কেন আমার হাতের তো বস নাই, তোমরা তো সবই জানো। আর এদিকে তেল ফুটছে পুরো। মাছ ভাজলে দেখতে কত সুন্দর লাগে না বন্ধুরা, দেখো পুরো লাল লাল। তো চলো মাছটা ভাজা হোক। আর এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এখানে ধনেপাতা, আলু আর টমেটো কেটে নিয়েছি। মাছের তেলটা আমি আলাদা করে পরে ভেজে নেবো। যাই হোক, আজকের রেসিপিটা হচ্ছে এটাই। চলো রেসিপিটা কেমন হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেয়ের গরম গরম মাছ ভাজা, ঘি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, এখন মেয়ে এসে খাবে। আর এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে মাছ ভাজা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখানে আমি দেব অল্প সামান্য চিনি আর দেব একটা তেজপাতা, ঠিক আছে বন্ধুরা? তো তারপরে দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। আমরা কিন্তু খুব একটা রিচ খাই না। এখানে আমি টমেটোটা দিয়ে দেবো। চলো টমেটোটা দিয়ে দিলাম। একটু নড়চড় হচ্ছে বন্ধুরা, তো অল্প সামান্য নুন দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে আমার, এক হাতে ফোন আর এক হাতে রান্না, বুঝতেই পারছো বন্ধুরা। পরিমাণ মতন হলুদও দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? সব রকম তাহলে দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমি এটা কষাতে থাকবো। এর মধ্যে কিন্তু আমি আলুটাও দিয়ে দেবো। কেন বলো তো বন্ধুরা, আলুটা দিলে না খুব সুন্দরভাবে কষানো হবে, ঠিক আছে? আলুটার ভেতরে একটু রস বা মশলা ঢুকবে, তো তার জন্য আমি এখানে আলুটাও দিয়ে দেবো, কিন্তু এর সাথে আলুটা অ্যাড করে দেবো। তো চলো বন্ধুরা, এটা কষানো হোক, আবারও ফিরে আসবো। এটা এখন কষানো হোক, কষাতে দিলাম একটু।
তেল ছাড়ুক একটু, তারপরে ফিরে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মাছের যে কষাটা তৈরি করছিলাম, মানে গ্রেভিটা, এটা থেকে তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এখন এটাতে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম এখানে। আর মাছগুলো তো আমি দিয়েই দেবো, কেন কি মাছের ভেতরে যেন রস ঢোকে, মাছটা যেন নরম হয়, কেন খুব শক্ত মাছ আমাদের কেউ খেতে চায় না, যার জন্য এই যে মাছটা এখন ঝোলে দিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতাটা ছিটিয়ে দেবো। আমার রান্নার স্টাইলটা একটু অন্যরকম, অনেকজন নামাবার পর ধনে পাতাটা দেয়, কিন্তু না, আমি ধনে পাতাটা দিয়ে দিই যাতে ফোটার সাথে সাথে যেন টেস্ট হয়, মানে ফুটলে দেখবে ধনে পাতার একটা আলাদা সেন্ট বেরোয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার পুরো রান্না, এখন এটা হোক, হলে তোমাদের সাথে শেয়ার করবো। কালারটা দারুণ এসছে না বন্ধুরা? তো চলো, আর কিছু এখন বলার নেই। এখন রেসিপিটা আমার রেডি হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন মাছের ঝোলটা ফুটুক। আমি গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দিয়েছি। এখন মাছের এটা ঢাকা দিয়ে দিলাম ঝোলটা। তো এটা এখন হোক, ঠিক আছে, ফিরে আসছি আবার একটু পরে।
আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানিও। আর মাছের ঝোলের টেস্টটা কেমন হয়েছে এটা তো তোমরা বলতে পারবে না, যাই হোক আমি একটু চেখে বলে দিচ্ছি, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। তো যাই হোক, বেশি ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আর সকলকে জানাই শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ছোট্ট বোনটার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।